দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনাদের কিছু কবুতর দেখাবো আজকে র ব্লাড লাইনের টেডি। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আজকে যে বেবিগুলো দেখাবো অসাধারণ বেবি। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে এই শীতের আবহাওয়া টুর্নামেন্টে যারা খেলবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে ভালো মানের বেবি আপনাদের নিয়ে আসছি। ভিউয়ার্স, এক পেয়ার আছে রয়্যাল টেডি বেবি, দেখেন এর স্ট্যান্ডিং গেট আপ দেখেন, মাশাল্লাহ। দামাদামির কোনো অপশন নাই। আজকে যে বেবিগুলান ডাইরেক্ট একদম কোনো কথা হবে না, 2000 টাকা। ভিউয়ার্স, 2000 টাকা পাচ্ছেন র ব্লাড লাইনের টেডি। আপনারা নিয়ে মাশাল্লাহ কিছু করতে পারবেন। ভিউয়ার্স, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর অবশ্যই ক্রয় করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি আবারও জানাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব। যদি ইন্ডিয়া কারো ভাই যে কোনো প্রান্তে ইন্ডিয়া ডেলিভারি দেওয়া সম্ভব, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এই পেয়ারটা হচ্ছে রয়্যাল টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 2000 টাকা একদম, কোনো কথা হবে না। ভিউয়ার্স, আমি এক পেয়ার বেবি দেখাবো, 128-এর বেবি দেখেন, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন 128-এর বেবি। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এই পেয়ারটার দামাদামির কোনো অপশন নাই, অনলি দাম পড়বে 2000 টাকা, 128-এর বেবি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, একদম কোনো কথা হবে না। আপনারা অনেক ভালো মানের কবুতর পাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স দেখেন 128-এর বেবি, স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দামাদামির অপশনে একদম 2000 টাকা, দুই ফেদারের বেবি। এই শীতের আবহাওয়ায় আপনার নিঃসন্দেহে উড়াইতে পারবেন, ফ্লাইং গ্যারান্টি, অনায়াসে ফ্লাইং করবেন, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এগুলো হচ্ছে রয়্যালের বেবি, এটা মায়া কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি নটটা ছাড়তেছি ভিউয়ার্স, এর স্ট্যান্ডিং গেট আপ অন্য রকমের। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভিউয়ার্স, রয়্যালের বেবি দেখেন, দামাদামির কোনো অপশন নাই, অনলি 2000 টাকা পড়বে মাশাল্লাহ, আপনারা গ্যারান্টি সহকারে পাবেন। ভিউয়ার্স, রয়্যালের বেবি পাচ্ছেন অনলি 2000 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার বেবি আছে 41, 41 নম্বর টেডি। আমি একটা কথাই বলি, টেডি তো টেডি। দেখেন এর স্ট্যান্ডিং গেট আপ অন্য রকমের। অনলি আপনি দাম চাচ্ছি অনলি, দামাদামি কোনো অপশন নাই, একদম কোনো কথা হবে না, 2000 টাকা, 41 নম্বর টেডি। এর স্ট্যান্ডিং গেট আপ অন্য রকমের, অসাধারণ গেট আপ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। অনলি 41 নম্বর টেডি পাচ্ছেন, দামাদামি কোনো অপশন নাই, অনলি 2000 টাকা। ভিউয়ার্স, এক পেয়ার আছে 35 এলা 35, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। 35 এলা 35, অনলি দাম চাচ্ছি একদম 1500 টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন 1500 টাকা পাচ্ছেন 35 কবুতর।
35 অনলি 1500 টাকা পাচ্ছেন বেবি। বিয়ার্স, এটা হচ্ছে Oman teddy, Oman teddy blood লাইনের টেডি। দামাদামির অপশন নেই, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, একদম কোনো কথা হবে না। 1500 টাকা করে বেবি দিচ্ছি। ওমান টেডি ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। র ব্লাড লাইনের টেডি অনলি 1500 টাকা পাচ্ছেন বেবি। মাশাআল্লাহ কবুতর 1500 টাকা বেবি পাচ্ছেন। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আজকে যে বেবি দেখাবো অসাধারণ বেবি। এগুলোর দাম পড়বে, দামাদামের কোনো অপশন নাই, অনলি দাম পড়বে 2000 টাকা। দেখেন বিয়ার্স, এই কবুতরগুলো কেন 2000 টাকা চাচ্ছি, এটা হচ্ছে ডাইরেক্ট র ব্লাড লাইনের। বিয়ার্স, এটা হচ্ছে 88 টেডি। আপনারা অনেক সময় নাম শোনেন, এটা খেসার নাম 88 টেডি। আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 2000 টাকা। মাশাআল্লাহ কবুতর নির্ভয়ে নিতে পারবেন, অনলি 2000 টাকা টেডি পাচ্ছেন 88। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে, আপনারা ফ্লাইং নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে পাবেন, একদম গ্যারান্টি। আর দামাদামির কোনো অপশন নাই বিয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1500 টাকা। আমি নাম করবো না, আপনারা চিনে নেবেন কবুতর। অনলি 1500 টাকা পাচ্ছেন, মারাত্মক ফ্লাইং দিশা। এটা 2-3 ফেদারের বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 1500 টাকা। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে ডাইরেক্ট র ব্লাড লাইনের সাকি টেডি। বিয়ার্স, এক পেয়ার আছে 6 ফেদারের সাকি টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। 6 ফেদারের বেবি নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। বিয়ার্স, আপনি দেখেন, বিয়ার্স স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, মাশাআল্লাহ। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন 6 ফেদারের বেবি। এগুলো জামস আছে, দামাদামি কোনো অপশন নাই, একদম 1500 টাকা পাচ্ছেন 6 ফেদারের বেবি মাশাআল্লাহ। নিঃসন্দেহে আপনি নিতে পারবেন অনলি 1500 টাকায় বেবি। রানিং নিউ অর্ডার মানে কি 6 ফেদারের বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স, এক পেয়ার আছে টেডি এবং কামাগার দিয়ে ক্রস ব্লাড লাইনের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 1500 টাকা। এটা 5 ফেদারের বেবি, অনলি 1500 টাকা পাচ্ছেন ক্রস ব্লাড লাইনের টেডি বেবি, অনলি 1500 টাকা, একদম কোনো কথা হবে না। নিঃসন্দেহে আপনি নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। যারা লাইক কমেন্ট শেয়ার করেন না অবশ্যই তারা করবেন ইনশাল্লাহ। আশা করি ভালো মানের কবুতরটাই ইনশাল্লাহ দেবো আপনাদের। বিআরসি এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি, আপনি নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ওমান ব্লাড লাইন খোঁজেন, অনলি 1500 টাকা। দেখেন এর একটা পায়ে কিন্তু আপনার কালার দেওয়া আছে, আপনারা কালার অনুযায়ী চেঞ্জ এই করবেন, চয়েস করবেন, কারণ অনেক কবুতর তো দেখা গেছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে অবশ্যই আপনারা নক করবেন, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনেক ভালো মানের কবুতর পাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন। আর এই পেয়ারটার দাম হচ্ছে অনলি 1500 টাকা। দেখেন মিয়া নাজিরের গ্রুপের টেডি মাশাল্লাহ। আমি একটা কথা বলবো, মিয়া নাজিরের গ্রুপের টেডি কিনুন, অল্প দামে কিনুন, 1500 টাকা মাত্র বেবি। আপনারা নিয়ে ট্রাই করুন ইনশাল্লাহ, আশা করি ভালো জেনারেশনে ভালো রেজাল্ট পাবেন। 1500 টাকা বেবিতে অসাধারণ আপনি ফ্লাইং পাবেন। অনেক সময় দেখা গেছে 20,000 টাকা কবুতর কিনেও ভালো ফ্লাইং পাচ্ছেন না, কিন্তু 1500 টাকা বেবি ঠিক কাঁপাই দিচ্ছে ইনশাল্লাহ। আপনার নিজে নিঃসন্দেহে এবং ভালো মানের কবুতর ক্রয় করবেন। চিন্তা ভাবনা করে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে হিসাব করে আপনারা কবুতর দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর অবশ্যই ক্রয় করবেন এবং ভালো জিনিসটাই নেবেন। মিয়া নাজির গ্রুপের টেডি অনলি 1500 টাকা একদম। বিয়ার্স, এক পেয়ার বেবি আছে দেখেন, ওমান ব্লাড লাইনে ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাল্লাহ কবুতর অনলি 1500 টাকা একদম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রোমান ব্লাড লাইনে টেডি কিনবেন না, অনলি 1500 টাকা। দেখেন বিয়ার্স, এর স্ট্যান্ডিং গেট আপ অসাধারণ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 1500 টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনে টেডি। বেবি আছে মাশাল্লাহ টেডি বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। কামাগার টেডি অনলি দামাদামি অপশনে একদম 1500 টাকা। ভালো মানের কবুতর ক্রয় করবেন, অনলি 1500 টাকা পাচ্ছেন মাশাল্লাহ কবুতর। বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন, রয়্যালের মাল, মাশাল্লাহ কবুতর অনলি 1500 টাকা পাচ্ছেন। অনেক ভালো মানের কবুতর, রয়্যাল কবুতর অনলি 1500 টাকা। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনের মাল কিনুন অনলি 1500 টাকা। বিআরসি এক পেয়ার বেবি আছে অনলি 1500 টাকা, মারাত্মক ফ্লাইং করবে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি জেনারেশনের কবুতর, টেডি জেনারেশনের কবুতর অনলি 1500 টাকা পাচ্ছেন একদম, কোনো কথা হবে না। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি 1500 টাকা কবুতর ক্রয় করুন টেডি জেনারেশনের। বিআরসি এক পেয়ার কবুতর আছে, মাশাল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি গোল্ডেন জেনারেশনের কবুতর অনলি দাম পড়বে, দামাদামির অপশনে একদম 1500 টাকা। নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয়। বিয়ার্স, আমি এক পেয়ার কেটিএম কবুতর দেখাচ্ছি দেখেন, মাশাল্লাহ কবুতর, এ জোড়ার দাম একদম 5000 টাকা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 5000 টাকা পাচ্ছেন কেটিএম কবুতর মাশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কেটিএম কবুতর খোঁজেন অনলি 5000 টাকা একদম, কোনো কথা হবে না, 5000 টাকা পাচ্ছেন কেটিএম কবুতর। আজকের মতো রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই করবেন। আর আমি আমার মোবাইল নাম্বার 01682464008। বিয়ার্স, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।